যাত্রীদের চাহিদার প্রেক্ষিতে ২০ সেপ্টেম্বর থেকে সপ্তাহে ৭ দিনই চলবে metro rail. Dhaka mass transit company লিমিটেডের সেক্রেটারি খন্দকার এহতেশামুল কবির গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। শুক্রবার metro rail চলাচলের সময়সূচিতে ভিন্নতা রয়েছে। তিনি বলেন, প্রতি শুক্রবার বিকেল ৩:৩০ থেকে রাত ৯টা ৪০ মিনিট পর্যন্ত চলবে ঢাকাবাসীর কাছে জনপ্রিয় এই গণপরিবহন।
অবশেষে ৭ দিনই metro rail খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে Dhaka mass transit company DMTCL. শুক্রবার নতুন সূচিতে চলবে metro rail. ডিএমটিসিএল এক বিবৃতিতে বুধবার জানিয়েছে, প্রতি শুক্রবার বিকেল ৩:৩০টায় metro rail উত্তরা উত্তর metro স্টেশন থেকে ছেড়ে যাবে এবং রাত ৯টা পর্যন্ত মতিঝিল metro স্টেশনে চলাচল করবে। এছাড়া শুক্রবার বিকেল ৩টা ৫০ মিনিট থেকে রাত ৮টা ৪০ পর্যন্ত metro rail মতিঝিল থেকে উত্তরা উত্তর পর্যন্ত চলবে। ৭ দিন চালু রাখার সিদ্ধান্ত আসার দিন metro রেলকে পড়তে হয় যান্ত্রিক ত্রুটিতে। রাজধানীর খামারবাড়িতে metro rail অবকাঠামোর পিলার ও গার্ডারের মাঝের একটি রাবার প্যাড খুলে যাওয়ায় আগারগাঁও থেকে মতিঝিল অংশে metro rail চলাচল বন্ধ রাখা হয়। এ প্রসঙ্গে ডিএমটিসিএল এর ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়, অনিবার্য কারণবশত সকাল ৯টা ৪০ মিনিট হতে আগারগাঁও থেকে মতিঝিল অংশের ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ ছিল। তবে উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশে অব্যাহত আছে ট্রেন চলাচল। পরে যান্ত্রিক ত্রুটি সরিয়ে চলাচলের জন্য প্রস্তুত করা হয় metro রেলের মতিঝিল অংশকে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানান, মেরামত করতে গিয়ে ভায়াডাক্টের তাপমাত্রা বেড়ে গেছে। তাপমাত্রা কমলে metro চলাচল শুরু হবে। প্রসঙ্গত, আন্দোলনের সময় গত ১৯ জুলাই ক্ষতিগ্রস্ত কাজীপাড়া metro স্টেশন পুনরায় চালুর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।